আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো একটু আগে গাছ থেকে গাছ পাকনা আম পেড়ে নিয়ে আসলাম এবং বেশ কয়েকটা আম পারছিলাম। তো এত বেশি পাকনা ছিল যে মাটিতে ফেলানোর সাথে সাথেই ফাইটা গেছে। এ হচ্ছে আমের অবস্থা। তো যাই হোক, এই যেহেতু ফাইটা গেছে, তো এই ফাটাগুলো দিয়ে খাইতে অনেক বেশি মজা পাওয়া যাবে। তো একটু খেয়ে দেখি স্বাদটা কেমন, তারপর আপনাদেরকে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেরকম গাইস, মাথায় নষ্ট, এত স্বাদ, এত মিষ্টি, মানে গাছ পাকা আম, তো এ কারণে অনেক বেশি মিষ্টি বলার বাহিরে। আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে দেশি আম। তো আমটা মূলত ফ্রেশ করে পরিষ্কার করে নিয়ে আসছি, এই কারণে বাকল সহ খাইতেছি এবং বাকল সহ খাইলে অন্যরকম একটা মজা পাওয়া যায়, কারণ আমের হচ্ছে অর্ধেকটা অংশ থাকে বাকলে জড়িয়ে থাকে, তো এটা খাইতে হয় ভালোভাবে। দেখেন আমটা কত সুন্দর, এবং এটা হচ্ছে আমাদের শরীরের গাছের আম। এই আমটা প্রায় এক পোয়া 250 গ্রাম হচ্ছে ওজন হবে পাথরের মতো, এবং অনেক বড় আমটা। আলহামদুলিল্লাহ অনেক বেশি মিষ্টি। তো গাইস, এই গাছের আমগুলো এক সময় প্রায় আধা কেজি 1 কেজি হয়তো এক একটা। খালের বিবর্তনে বর্তমানে এই আমগুলো সাইজ 200 থেকে 250 গ্রামের মতো হয়ে আসছে, কারণ হচ্ছে প্রায় গাছের বয়স হচ্ছে 20 বছর, এবং যেহেতু গাছ বয়স্ক হয়ে গেছে এবং গাছ বর্তমানে অলরেডি মরার দিকে আছে, অনেকগুলো ডাল মরে গেছে, তো এই কারণে ফলগুলো আয়তনে আকারে এখন ছোটো হয় বর্তমানে, এবং ফলও হচ্ছে কম আসে, আগে অনেক বেশি ফল আসতো। তো যাই হোক, এখন বর্তমান এখন অনেকে ভাবতে পারেন যে এই আম খাওয়া নিয়ে কেন ভিডিও হচ্ছে।
তো এর পিছনে কারণ হচ্ছে এই সিজনে প্রথমবার আমি পুরো আস্তে একটা আম খাইতেছি এবং আজকে থেকে যেহেতু শুরু হয়েছে এবং আম যেহেতু পাইকা গেছে, আমাদের এলাকায় আম পেকে গেছে, দেশি আম, এবং আপনাদের এলাকায় কি পাকছে কিনা জানি না। তো আমার কাছে মনে হলো যে অনেক তাড়াতাড়ি আমগুলো পাইকা গেছে এবং অন্য অন্য গাছে দেখলাম যে এখনো পাকে নাই, কাঁচা এখনো, বাট আমাদের গাছে অনেকগুলো আম পাকছে। এই জন্য ভিডিও করে আপনাদেরকে দেখানো। গাছ পাকনা এবং এত বেশি মিষ্টি, এগুলো ভাত দিয়ে খাইলে পরে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। দেশি আম এই কারণে দেখেন আমে কি পরিমাণ আঁশ, এই যেগুলো হচ্ছে আমের আঁশ। যদি আজকে যদি আমটা হাইব্রিড হইতো এবং বিদেশি কোনো জাতের হইতো তাহলে এখানে আঁশ থাকতো না, এবং ফরমালিন মুক্ত ফ্রেশ একদম তরতাজা আম। আলহামদুলিল্লাহ। তো এই আমটা খাইতে আমার সময় লাগতেছে, বাট এত সময় লাগতো না, আমি আপনাদেরকে কথাও বলতেছি, ভিডিও করতেছি, এই কারণে মূলত সময়টা লাগতেছে। তো অনেকেই বলতে পারেন যে মাথা কেন কামাইছি। মাথা কামাইছি মূলত 2 দিন আগে এত বেশি গরম ছিল যেটা সহ্য করার মানে বাহিরে ছিল। তো এই কারণে মূলত আমি মাথা কামাইছি, কারণ একটু আরাম পাওয়ার জন্য, একটু শান্তি পাওয়ার জন্য। প্রায় শেষের দিকে। এবং এই বাকলগুলো এখানে, তো আমের বাকলগুলো এখানে ফেলাইতাছি। একটু পরে এখানে পিঁপড়া আসবে, পিঁপড়া এসে পিঁপড়াও খাবে কিছু এখান থেকে। তো মূলত আমাদের দেশি আমের রস থাকে অনেক বেশি। তো রস দেখেন আমার আঙ্গুলের ফাঁক দিয়ে বায়ে বায়ে পড়তেছে।
অন্যরকম মজা সত্যি। মানে ওই ফরমালিন দেওয়া আম, বাজার থেকে কেনা আম খাইতে বেশি একটা মজা লাগে না, আঁশ থাকে না। বাট এই আমটাই দেখেন কত পরিমাণ আঁশ, এবং খাইতে সত্যি মানে অতুলনীয় স্বাদ দেশি আম। তো এমনভাবে খাইতেছি মানে বড়ার মাঝে যাতে একটু না থাকে, এবং এরপরে এই বড়াটা যদি আমি মাটিতে পুঁতে রাখি তাহলে অবশ্যই চারা উঠবে। আলহামদুলিল্লাহ, মানে একটা আম খাইলেই তৃপ্তি পাওয়া যায়। এবং এক সময় আমি শুনছি যেটা এখন তো আমাদের তো আর বয়স বেশি হয় নাই, বাট আমাদের বাপ চাচারা বলছে যে এই গাছের আমগুলো একটা খাইলেই মানে একজন খায় শেষ করতে পারছে না, এত বড় হয়তো প্রথম শুরুর দিকে ফলন ভালো হয়। এই যে আমের আঁশ দেখেন আমার দাঁতেও লাগছে, এই যে। তো যাই হোক, অনেক বেশি ছিল আঁশ এই আমটাই। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো কোটি কোটি পার্সেন্ট তো আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি। ওকে, তো আপনাদের এলাকায় কি আম পাকছে কি না অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে দিবেন। তো ভিডিও থাকবে এই পর্যন্তই, ঠিক আছে? তো এ পর্যন্ত। আর আমি যে মাথা চুলাইছি আমাকে কেমন দেখা যাচ্ছে, আমাকে কি বাজে দেখা যাচ্ছে নাকি আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো যাই হোক, মাথা কামাইছি, এখন আমাকে দেখতে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। ওকে, তো ভিডিও থাকবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অলরেডি যে অংশটা আছে মাটিতে, এটার মাঝে অলরেডি এই পিঁপড়া চলে আসছে যে পাশে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আর আমাকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।